তো বক্তব্য দিল সার্জিস এবং সার্জিস এসেছিল। তারপরে শুনেছি যে হাসনাত আমি দেখতে গিয়েছিল যারা আহত হয়েছে তাদেরকে হসপিটালে। আর বেশি কিছু আমি বলতে পারছি না।
আচ্ছা, আদিবাসীদেরকে আপনার সাংবিধানিক স্বীকৃতির যে বিষয়টা আপনারা নিয়ে আসছেন, সেখানে আপনাদের এই যে Bangladesh এর যেই আইন সংবিধান অনুযায়ী নাগরিক যেই সুবিধাগুলো রয়েছে, ওই রকম কোনো কিছু থেকে আপনারা বঞ্চিত হচ্ছেন কিনা?
হুম, হুম। আমাদের নাগরিক যে সুযোগ সুবিধা সেখান থেকে তো আমার মনে হয় যে অনেক বাঙালি জাতিও এখন অনেকটা বঞ্চিত হয়ে আছে নাগরিক সুবিধা। সেখান থেকে আমরা আরো অনেক বেশি বঞ্চিত হয়ে আছি। আপনি যদি প্রান্তিক এলাকার দিক দিয়ে চিন্তা করেন তাহলে কিন্তু সব জায়গায় কিন্তু এখনো নাগরিক সব সুযোগ সুবিধা পায় না বা পাওয়া যাচ্ছে না। সেদিক থেকে আর আমাদের সবচেয়ে বড় সমস্যা ভূমির সমস্যা। আমরা চাচ্ছি যে আমাদেরকে যে সরকারে আসুক না কেন আমরা যেন আমাদের আদিবাসী যে স্বীকৃতি সেটা আমাদেরকে দেওয়া হয়। এটা কি জাতিসংঘ থেকে দেওয়া একটাই স্বীকৃতি আমাদের জন্য, সেটা আমাদের অধিকার। আর কারো কোনো অধিকার নেই যে আমাদেরকে তারা নাম দিবে। এটা আমাদের অধিকার যে এইটা আদিবাসী এই নামটা।
আচ্ছা, আপনাদের নিজস্ব সংস্কৃতি রয়েছে, নিজস্ব ভাষা, এইগুলোতে সমতলে বা পাহাড়ে কি কি প্রবলেমের মুখোমুখি হচ্ছেন?
জি। হুম।
সবচাইতে বেশি যেই সমস্যাগুলো আছে এগুলো একটু উল্লেখ করবেন।
সবচাইতে বেশি সমস্যা ভাষাগত দিক দিয়ে।
আপনাদের, হ্যাঁ।
ভাষাগত দিক দিয়ে যদি বলতে চাই তাহলে দেখা যাচ্ছে যে আমাদের ভাষাগুলো হচ্ছে মৌখিক, লিখিত নেই, এটা সংরক্ষণ করা হয়নি। তো আমরা তো এখন নাগরিকভাবে অনেক দিক থেকে বঞ্চিত হয়ে আছি। তার মধ্যে দেখা যাচ্ছে যে আমাদের প্রায় ৫০টির উপর আদিবাসী জনগোষ্ঠী এখানে বসবাস করে, কিন্তু সবারই কিন্তু এরকম লিখিত ভাষা নেই। তো সেটা তো সরকারি সংরক্ষণ করতে হবে আমাদের মাতৃভাষাগুলো। সভারেন্টি নামে একটি সংগঠন, সেই প্রচ্ছদটি বাতিল করার দাবি নিয়ে এনসিটিবিতে যায়, সেটা বাতিল করে দেওয়া হয়। তো আমরা হচ্ছে সেটি পূর্ণবহাল করার দাবিতে এবং আমাদের সাংবিধানিক স্বীকৃতির দাবিতে আমরা গিয়েছিলাম এনসিটিবিতে। সেখানেই আমাদের উপরে হচ্ছে শান্তিপূর্ণ মিছিলে আক্রমণ চালানো হয়। এখন আমাদের দাবিগুলোর মধ্যে হচ্ছে তিনটি দাবি উল্লেখযোগ্য। তার মধ্যে প্রথম হচ্ছে আমরা চাচ্ছি আমাদেরকে সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে আদিবাসী হিসাবে। তারপরে হচ্ছে আমাদের যে গ্রাফিতিটা বাতিল করা হয়েছে সেটি পুনর্বহাল করতে হবে এবং যারা আমাদের উপর শান্তিপূর্ণ মিছিলে হামলা করেছে সেই তথাকথিত সন্ত্রাসীদেরকে আমরা চাচ্ছি যে দ্রুত বিচারের আওতায় আনা হোক। যেহেতু অনেকজনকে গ্রেফতার করতে এখনো পারেনি, সেখানে অনেকজন ছিল, আপনারা হয়তো ভিডিওতে দেখেছেন যে সেখানে এক দুজন না, প্রায় 20-30 জনের মতো লোক হামলা করেছে। তো সেটাই আমরা চাচ্ছি যে তাদেরকে যেন দ্রুত গ্রেফতার করা হয়, তাহলে সেটা আমাদের জন্য সেটা হুমকি স্বরূপ হয়ে দাঁড়াবে।